নমস্কার, the power of অ্যাস্ট্রোলজির আজকের এই অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত। কর্মের চেয়ে বড় পুজো এই পৃথিবীতে কিন্তু আর কিচ্ছু নেই। শরীরের চেয়ে বড় মন্দির, মসজিদ, গির্জা এই বিশ্ব ব্রহ্মাণ্ডে কিন্তু খুঁজে পাওয়া যাবে না। মনে রাখা দরকার যে আমাদের মধ্যে যদি সততা থাকে, আমরা যে কারণের জন্য পৃথিবীতে এসেছি সেটাই হচ্ছে কর্ম। সেই কর্মের প্রতি আনুগত্য, সেই কর্মের প্রতি শ্রদ্ধা, সেই কর্ম করার মনোভাব, মনোবৃত্তি যাই বলুন, সেটা যদি আমাদের মধ্যে না থাকে, কেবলমাত্র গলার মধ্যে রুদ্রাক্ষের মালা ঝোলালাম আর কোন রকমের পুণ্য স্থানে গিয়ে ওম করলাম আর কোন রকমের সঙ্গমে স্নান করলাম, আমার জীবনে কখনো কিন্তু পূর্ণতা আসতে পারে না, পূর্ণতা আসতে পারে না। এবং আমি কখনোই কিন্তু ঈশ্বরের সান্নিধ্য লাভ করতে পারি না। ঈশ্বর, আল্লাহ, গড, হোয়াটএভার যাই বলুন, তার কারণ আমি বারবার ধরে বলেছি, এটা বাস্তব যে God is dedication combination of all realities and thinkings. আমাদের জীবনের যে রিয়েলিটি, সেই রিয়েলিটিকে ফেস করার জন্য আমাদের যে প্রস্তুতি, সেটাই কিন্তু ঈশ্বরের সাথে কানেকশন। ঈশ্বরকে পাওয়া মানেটাই হচ্ছে সর্বপ্রথম নিজেকে উপলব্ধি করা। আত্ম উপলব্ধির ভীষণ প্রয়োজন। যাই হোক, আমি প্রথম ফোনটা ধরিনি, তারপর আমি আসছি। নমস্কার।
প্রথমেই আপনি আমার প্রণাম নেবেন sir।
Date of birth, time of birth, place of birth.
আপনি একজন অসাধারণ ব্যক্তি, আপনি বিরাট জ্ঞানী ব্যক্তি। আমি আপনার কাছে গেছিলাম স্যার। আপনার টেলিভিশনের প্রত্যেকটি অনুষ্ঠান আমি দেখি স্যার। আমি নিজেও সামনে গিয়েছিলাম, আমি জানি আপনার নলেজ অসীম নলেজ, এবং আপনি যেভাবে প্রত্যেকটি জিনিসকে পুঙ্খানুপুঙ্খ গুছিয়ে দেন।
আপনার নামটা কি?
স্যার আমি নামটা বলতে চাই না
আচ্ছা বেশ, কোন চেম্বারে এসেছিলেন?
স্যার, সেটাও ঠিক আসলে টিভিতে আমি বলতে চাইছি না স্যার।
তাও বেশ, ঠিক আছে।
আমি জমি নিয়ে কাজ করি, ওটাই আমার কারবার। আপনার পাওয়ার সম্পর্কে আমি অবগত, আপনার সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজিকে আমি বিশ্বাস করি, মূল্য দিই এবং সত্যি সত্যি ভরসার জায়গা, বিশেষ করে আপনি ভরসার জায়গা, আপনার নলেজ।
আপনি রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লাই করেছিলেন? করেননি বোধহয় তো।
না স্যার, এখনো করা হয়নি, তবে করব।
যাই হোক, আপনাকে
আপনি আমাকে মুগ্ধ করেন, আপনি আমার গুরু, আপনি আমার পথপ্রদর্শক।
যাই হোক, আমি ঠিক চিনতে পারছি না।
আপনার যে কথা, আপনার যে বাণী, সেইগুলো নিয়েই কিন্তু আমি এগিয়ে চলি স্যার।
আপনি আজকে আপনি কার প্রেডিকশন করাতে চান, মানে ফোনটা করেছেন কিসের জন্য?
আসলে স্যার আজ আমি ফোন করেছি আমার স্ত্রীর প্রেডিকশন করানোর জন্য।
Date of birth, time of birth, place of birth.
17 October 1987, 8টা 7 PM, বারুইপুরে আমার স্ত্রীর জন্ম।
6 9 9 2 6 3 9 5 connection, 6395 connection. একটু ভেরিফাই করিনি। 69693695 connection. বেশ, আপনি ওনার কে হন?
স্যার, আমার স্ত্রী মানে আমি স্বামী হই।
স্বামী হন, স্বামী হন। আপনি জমি নিয়ে বিজনেস করেন বললেন তো?
হ্যাঁ স্যার, প্রথমেই বললাম আমার বিজনেসের পুরো ক্ষেত্রটাই হচ্ছে জমি।
জমি নিয়ে বিজনেস করেন। বেশ, এই যার প্রেডিকশনটি আপনি করাচ্ছেন আপনি তার সাথেই থাকেন তো?
স্যার, আমি ওনার হাজবেন্ড হই, আমি স্বামী।
আমি বলছি আপনি যার প্রেডিকশনটা করাচ্ছেন আপনি তার সাথেই থাকেন, তাই তো?
হ্যাঁ অবশ্যই, আমার স্ত্রী যখন আমার সাথেই তো উনি থাকেন, আমরা একসাথেই থাকি।
বেশ, প্রথমেই যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায়, একটি মহিলার বিবাহিত জীবন, একটি মহিলার হাজবেন্ড, এই সমস্ত কিছু জানা যায় কিন্তু বৃহস্পতি দ্বারা। আর একটি মহিলার প্রেমজ সম্পর্ক, প্রেমিক, এভরিথিং জানা যায় কিন্তু মঙ্গলের দ্বারা, এটা সবাই জানে। আমি যদি খুব ভালো মতন বৃহস্পতিকে দেখি তাহলে বৃহস্পতি কিন্তু 8 নাম্বার এবং 11 নাম্বার ঘরের অধিপতি গ্রহ হয়ে 12 নাম্বার ঘরে কিন্তু বসে রয়েছে। বৃহস্পতি 11 নাম্বার অধিপতি গ্রহ এবং 8 নাম্বার ঘরের অধিপতি গ্রহ হয়ে 12 নাম্বার ঘরে বসে রয়েছে। বৃহস্পতি দ্বারা যদি ক্যালকুলেশন করা যায় তাহলে মঙ্গল এবং কেতু নিচস্থ হয়ে যাচ্ছে। সবচেয়ে বড় কথা, 6 নাম্বার ঘরে কিন্তু শুক্র এবং রবি বসে আছে শুক্রের ঘরে, তুলার ঘরে। তার মানে যেটা হচ্ছে, এখানে কিন্তু দারিদ্র্যযোগ সৃষ্টি হয়ে গেল। দারিদ্র্যযোগ মানে please give me some food, I am hungry তা নয়। দারিদ্র্যযোগ মানে ফল ডাউন করে যাওয়া, সম্পর্কটা ফল ডাউন করে যাওয়া, গ্রোন আপ বা স্ট্রং লেভেলে বিরাজ করে না। এই ছকটি দেখে প্রথমেই আমি যেটা লক্ষ্য করতে পারছি, এনার হাজবেন্ড কিন্তু এনার কাছে থাকে না, অনেক দূরে থাকে। ফার্স্ট।
দ্বিতীয়ত, খুব ভালো মতন যদি লক্ষ্য করা যায় তাহলে 7 নাম্বার ঘরটা কিন্তু 6935, 7 নাম্বার ঘরটা কিন্তু বৃশ্চিকের ঘর এবং 12 নাম্বার ঘরটা কিন্তু মেষের ঘর, যার অধিপতি গ্রহ কিন্তু 5 নাম্বার ঘরে, সফলতার ঘরে এবং সন্তানের ঘরে কেতু কানেক্টেড হয়ে বসে রয়েছে কন্যার ঘরে। তাহলে আজকের দিনে যেটা লক্ষ্য করা যাচ্ছে যে হাজবেন্ড অনেক দূরে থাকে এবং হাজবেন্ডের সাথে কিন্তু এর আইনত সেপারেশন চলছে, এখনো ডিভোর্স হয়তো হয়নি, পরবর্তীকালে ডিভোর্স হয়ে যাবার জায়গাও লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে স্পট ইমপ্লিমেন্টেশন ছক দ্বারা এই জাতিকার হাজবেন্ড অনেক দূরে থাকে এবং আইনত সেপারেশনের জায়গাটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এখন প্রশ্ন যেটা হচ্ছে আজকের দিনে, তাহলে আমার প্রেডিকশনটা ভুল হওয়ার কথা, তার কারণ আপনি বললেন আপনি ওনার হাজবেন্ড এবং আপনি ওনার সাথেই থাকেন।
হ্যাঁ, ভুল হয়ে যাচ্ছে স্যার, তার কারণ আমি তো ওনার হাজবেন্ড। আপনি তো মানে এটা ভুল হয়ে যাচ্ছে স্যার, কোথাও একটা ভুল হচ্ছে তাহলে।
এখন প্রবলেম যেটা লক্ষ্য করা যাচ্ছে, যখন আমি দেখতে পাচ্ছি আমার এই প্রেডিকশনটা ভুল হয়ে যাচ্ছে আপনার কথা মতন, তাহলে এবার প্রেমিকের জায়গাটায় চলে আসি। প্রেমিকের জায়গাটায় যখন আমি 6395 কানেকশন 9391 কে হিট করছে, তাহলে চন্দ্র দ্বারা যদি দেখা যায় রাহু এবং লগ্নের অধিপতি গ্রহ শুক্র এবং চন্দ্র কিন্তু রবির ঘরে বসে আছে, রবি দারিদ্র যোগের আন্ডারে এবং 2:1 পার্সেন্টেজের মধ্যে দিয়ে মঙ্গল কেতুর নেগেটিভ ইনফ্লুয়েন্স 12 নম্বর ঘরকে নেগেটিভ করে দিচ্ছে, বৃহস্পতিকেও নেগেটিভ করছে এবং 7 নম্বর ঘরকে, কেন দুটো গ্রহের অধিপতি গ্রহ মঙ্গল। তাহলে এই জাতিকাটি কিন্তু মানে অবৈধ সম্পর্কে লিপ্ত, এটা লক্ষ্য করা যাচ্ছে। আমি কি বললাম, 5 নাম্বার ঘর দ্বারা কিন্তু সন্তানের জায়গাটাও বোঝা যায়। তাহলে আজকের দিনে কেতুকে কেন্দ্র ধরে 1 4 7 10 ক্যালকুলেশন করলে 9 নাম্বার 2 নাম্বার ঘর নেগেটিভ, বৃহস্পতি 2:1 পার্সেন্টেজের মধ্যে দিয়ে রাহুকে হিট করছে, আবার বৃহস্পতি সমসপ্তমে কিন্তু দারিদ্র যোগের আন্ডারে চলে আসছে, যেখানে কিন্তু বুধও বসে রয়েছে। আবার এই বুধের ঘরেই কিন্তু দেখা যাচ্ছে মঙ্গল এবং কেতু নেগেটিভ ভাবে বসে রয়েছে। তাহলে এই মহিলাটি কিন্তু অন্তঃসত্ত্বা, কিন্তু তার পেটে যে সন্তানটি আস্তে আস্তে বেড়ে উঠছে সে কিন্তু অবৈধ সন্তান, তার পিতার ঔরসজাত সন্তান সে নয়। এবং সেক্ষেত্রে আমি যেটা লক্ষ্য করতে পারছি অবৈধতা গ্রাস করছে। এবং আমি যেটা দেখতে পাচ্ছি 96, তার মানে যেটা দাঁড়াচ্ছে আলটিমেট, প্রথমেই আপনি যেটা বললেন, আমি এক এক করে এবার বলতে শুরু করি। প্রথমে আপনি বললেন আপনি আমার কাছে এসেছিলেন, আমি আজকের দিনে লিখে দিতে পারি আপনি কিন্তু আমার কাছে আসেননি।
আমার খবরিতে কি আছে যারা আমার কাছে আসে তারা কিন্তু জানে। আপনি মিথ্যা মিথ্যি সর্বপ্রথম আমাকে ইমপ্রেস করার চেষ্টা করলেন, তার কারণ আপনি পরবর্তীকালে চরম একটা মিথ্যে কথা বলবেন যে আপনি ওনার হাজবেন্ড, কিন্তু আপনি ওনার আসলে অবৈধ সম্পর্ক ওনার সাথে আপনার রয়েছে। কখনোই স্বামী স্ত্রীর জায়গাটা নয়, আমি প্রেমিক হিসেবেই আপনাকে ধরলাম। কিন্তু আজকের দিনেও প্রেমিককে যদি ক্যালকুলেশন করা হয়, তাহলে মঙ্গল দ্বারা যদি 2 নম্বর এবং 7 নম্বর ঘরকে দেখা হয়, 9 নম্বর এবং 10 নম্বর ঘরের অধিপতি গ্রহ কিন্তু 7 নম্বর ঘরে বসে রয়েছে, 2 নম্বর ঘরের বুধ কিন্তু আমি দারিদ্র যোগের আন্ডারে চলে আসছে। তাহলে আপনি কিন্তু বিবাহিত এবং আপনার সন্তান আছে, এটাও লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু যেহেতু মঙ্গল এবং কেতুর অবস্থান 12 নম্বর ঘরের বৃহস্পতিকেও হিট করছে, সুতরাং আপনার নয় ডিভোর্স হয়ে গেছে, নয় স্ত্রী সন্তান আলাদা থাকে, এটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। এই যে মঙ্গল এবং কেতু, বৃহস্পতি কিন্তু মঙ্গলের ঘরে বসে আছে, তাহলে প্রেমিক দ্বারা ক্যালকুলেশন করলে পৈতৃক সম্পত্তি ভাঙিয়ে খাচ্ছেন, বা দেখা যাচ্ছে 2-3টে ফ্ল্যাট রয়েছে, সেইটাকে কিন্তু ভাড়া দিয়ে আপনার চলে, আপনি কখনো জমি রিলেটেড কাজ করতেই পারেন না। মঙ্গল যখন নেগেটিভ ইনফ্লুয়েন্সে চলে যায়, তখন কোনো মতে মাসে 100 টাকা আপনার ইনকাম হবে না, বা ইলিগেল জায়গায় চলে যাওয়া কোনো মতেই, আপনার প্রপার্টি আছে সেটা ভাঙিয়ে আপনি খাচ্ছেন, কিন্তু জমি রিলেটেড বিজনেস আপনি কদাপি কিন্তু করেন না। এবং আপনি কিন্তু আজকের দিনে যেটা পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে, শনি দ্বারা 2 নম্বর, 4 নম্বর, 5 নম্বর ঘর, রাহু দ্বারা কিন্তু 5 নম্বর ঘর মঙ্গল কেতু এবং শুক্র দ্বারা কিন্তু লগ্ন এবং সূর্য বুধের অবস্থান, বুধাদিত্য যোগটাও নেগেটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট হয়ে যাচ্ছে। সুতরাং আপনি আজকে আমাকে ফোনই করেছেন এবং প্রথমে পুরোটাই মিথ্যে কথা বললেন এই কারণের জন্যই যে আলটিমেট আপনি কিন্তু অবৈধ ক্রিয়াকর্ম করতে গিয়ে ইলিউশনের মধ্যে দিয়ে কোনো প্রোটেকশন নেননি, হঠাৎ করে সন্তান সম্ভবা হয়ে গেছে আপনার এই অবৈধ নারীটি।
মিথ্যে কথা বলতে যাবো কেন? একবার বিয়ে করলে কি আরেকবার বিয়ে করা যায় না?
এবার আপনার কিন্তু যেহেতু আপনার স্ত্রী এবং সন্তান ডিভোর্স পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে, এবার হঠাৎ করে যেহেতু আপনার দায় দায়িত্ব চলে এসছে, এবার এই মেয়েটি কিন্তু আঙ্গুল তুলছে তোমাকে বাঁচাতে হবে, বিয়ে করতে হবে।
এটাকে আপনি অবৈধ বলছেন কেন? আপনি তো ইচ্ছাকৃতভাবে আমাকে তো অবৈধ, আমাকে চরিত্রহীন করতে চাইছেন।
এবার আপনি দোলাচালে পড়ে গেছেন, এবার আপনার ভবিষ্যৎ কি? মানে এটা অনেকটা হচ্ছে ওই ফাটকার মতন, আমি বিপদে পড়েছি দেখি তো ভবিষ্যৎটা কি, তাই জন্য ফোন করে দিলেন।
হ্যাঁ, ওইটা ওইটা।
এই কারণের জন্যই কিন্তু আমি লাইভে আসি না, ফোন করে দিলেন। আমি একটা মিথ্যে কথা বলছি কি?
আপনি চুপ করে থাকবেন না, আপনি বলুন আমি যে কথাগুলো বললাম একটা মিথ্যা কথা বলছি? প্রথমে আপনি বলুন আপনি আমার চেম্বারে এসেছিলেন? আসতেই পারেন না। কেউ রেমেডি নিক না নিক, স্টুডেন্ট হোক না হোক, যে আমার চেম্বারে আমার সামনাসামনি 1:1 face to face বসেছে, আমি ইহ জীবনে কখনো কাউকে তাকে ভুলি না। আমার খোপড়িটা কিন্তু এই ধরনের, সবাই জানে এটা। আপনি এসছেন, প্রথমে আপনি বলুন আপনি এসছেন, দ্বিতীয়ত আপনি বলুন যে ইনি আপনার স্ত্রী। বাস, ফোন অফ, ফোন অফ। সম্পর্ক দূষণ, সম্পর্ক দূষণ, সম্পর্ক দূষণ। আর যখন কোনো প্রবলেমে পড়বো, নয় ফিস দিয়ে একবার এসে যাচাই করে নিলাম সামনেটা দেখি তো কি। অ্যাস্ট্রোলজি এখন আর সাবজেক্ট ভিত্তিক নয়। অ্যাস্ট্রোলজি মানে সায়েন্টিফিক ওয়ে হবে কি করে? বিপদে পড়েছি, সামনেটা একটু দেখে নিত। সাধারণ জনগণ অ্যাস্ট্রোলজি সাবজেক্টটাকে একদম ভুল পথে চালিত করছে, আর পশ্চিমবাংলার কিছু কিছু অ্যাস্ট্রোলজার এই ভুল পথে চালিত হওয়াকে ইন্ধন যোগাচ্ছে। জনগণ যদি সঠিক হতো তাহলে অ্যাস্ট্রোলজি সাবজেক্টটা কখনো নেগেটিভ ভাবে, নেগেটিভ পথে, নেগেটিভ উদ্দেশ্যে কখনোই কিন্তু চালিত পরিচালিত হতো না। নমস্কার।
নমস্কার sir.
Date of birth, time of birth, place of birth.
2 January 1973, 1:10 PM, আরামবাগে জন্ম।
6963 3639 connection, 3639 connection.
sir, আপনাকে আমি খুব বিশ্বাস করি।
6 January 69, আরামবাগে জন্ম তো?
হ্যাঁ স্যার, আমার আরামবাগেই জন্ম।
63। প্রথমেই আমি যেটা দেখতে পাচ্ছি, 9 নাম্বার ঘরে কিন্তু বৃহস্পতি স্বক্ষেত্রে বসে আছে, কেননা বৃহস্পতি কিন্তু ধনুর ঘরে বসে রয়েছে এবং আমি যেটা দেখতে পাচ্ছি সেখানে কিন্তু সূর্য বসে রয়েছে, সেখানে কিন্তু আবার বুধও বসে রয়েছে। আজকের দিনে আমি লিখে দিতে পারি আপনি একজন অনেস্ট মানুষ, কারোর দিকে যান না, কোনো কথা শোনেন না, কাজ করেন, মাথা নিচু করে বাড়িতে চলে আসেন, বাড়িতে নিজের মতন কাজ করেন, নিজের দায়িত্ব পালন করেন, নিপাট নিটোল একজন ভদ্রলোক।
ঠিক স্যার।
কিন্তু আজকের দিনে যেটা আমি দেখতে পাচ্ছি, শনি সেকেন্ড হাউসে বসে আছে এবং শনির কানেকশনের মধ্যে দিয়ে 8 নাম্বার ঘরটাও যদি লক্ষ্য করা যায়, লগ্নের অধিপতি গ্রহ শুক্র দ্বারা আক্রান্ত হয়ে গেছে। প্রথমত হচ্ছে আক্রান্ত হয়ে গিয়ে কি হলো, এই যে পুরো ফাংশনটা শনি দ্বারা চালিত পরিচালিত হচ্ছে, সেই শনি কিন্তু 11 নম্বর ঘরের অধিপতি গ্রহ এবং 10 নম্বর ঘরের অধিপতি গ্রহ। আপনার কিন্তু কাজ চলে গেছে এবং ইলিগাল কেসে আপনাকে ফাঁসিয়ে দেওয়া হয়েছে। আপনি শুনতে থাকুন, আপনি যখন কোনো উত্তর দিচ্ছেন না, আপনি প্রথমে শুনতে থাকুন। ইলিগাল কেসে আপনাকে ফাঁসিয়ে দেওয়া হয়েছে, আপনার কিন্তু কাজ চলে গেছে। 1973 সালে জন্ম মানে 50 বছর অতিক্রান্ত। এই সময় কাজ হঠাৎ করে চলে গেল। এবার যদি 5 নাম্বার ঘরটা দেখা যায়, 5 নাম্বার ঘরটা কিন্তু আমি দেখতে পাচ্ছি রবির ঘর। তাহলে সেই রবি কিন্তু রাহুর সাথে, বৃহস্পতির সাথে, বুধের সাথে বসে আছে। বুধ কিন্তু শনি 4 নাম্বার, 12 নাম্বার এবং 8 নাম্বার ঘরকে হিট করছে, 7 নাম্বার ঘরকে উচ্চস্থ করছে। তাহলে ম্যানেজমেন্ট রিলেটেড পড়াশোনা করতে ওয়েস্ট বেঙ্গলের বাইরে কিন্তু আপনার সন্তান থাকে, তার সমস্ত খরচপাতি আপনি করেন।
রাইট স্যার, রাইট, একদম ঠিক বলেছেন,
কিন্তু যেহেতু মঙ্গল এবং শুক্রের অবস্থান 1 নাম্বার ঘরকে, 7 নাম্বার ঘরকে এবং 11 নাম্বার ঘরকেও নেগেটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট করে দিচ্ছে, কেননা শনির দ্বারাই পুরো খেলাটা হচ্ছে। তাই আপনি অনেক ঋণও করেছেন সন্তানকে মানুষ করার জন্য, কিন্তু হঠাৎ করে চাকরিটা চলে গেছে আপনার। কাঁদবেন না, কাঁদবেন না, শুনুন, চাকরিটা চলে গেছে, তাই তো?
একদম ঠিক।
চাকরিটা চলে গেছে,
অথচ আমি কোনো দোষই করিনি,
অথচ আপনি কিন্তু কোনো দোষী নয়, আপনি কোনো দোষ করেননি তো, কাঁদছেন কেন?
আমি কোনো দোষই করিনি,
আমাকে আপনি বলুন, আমি যেটা বলছি আপনি তো কোনো দোষ করেননি, আপনি জানেন না তো?
আমি কিচ্ছু জানি না। আমাকে বেকার বেকার ফাঁসি দেওয়া হলো, ইলিগেল কেসে ফাঁসি দেওয়া হলো, আমি কিচ্ছু জানি না।
আপনি জানেন না তো? আমি যে প্রশ্নটা করছি আপনি জানেন না তো?
না, যে মোটিভ নিয়ে আমাকে ইলিগেল কেসে ফাঁসি দেওয়া হলো আমি কিচ্ছু জানি না, আমি ব্যাপারে কিছু জানি না।
শুনুন, আপনি আমাকে দেখতে পাচ্ছেন কিনা জানি না, আপনি তো ফোন করতে অন্য কোথাও থেকে ফোন করতে পারেন, আপনি আমার ভয়েস শুনতে পাচ্ছেন তো?
হ্যাঁ স্যার, ভয়েস শুনতে পাচ্ছি।
আজকের দিনে চ্যালেঞ্জ করলাম, আজকের দিনে চ্যালেঞ্জ করলাম, নেক্সট 7 দিনের মধ্যে ওরাই আবার ডেকে নিয়ে গিয়ে আপনাকে কর্ম দেবে।
Thank you sir, thank you,
only 7 days আপনাকে ওরাই ডেকে নিয়ে গিয়ে কর্ম দেবে। এবং এই যে ইলিগাল কেস যারা করেছে, আপনাকে ফাঁসিয়েছে, তাদেরকে ওরা শনাক্ত করতে পারবে। যদি না পারে, যদি না পারে, আমি আজকের দিনে চ্যালেঞ্জ করলাম, অ্যাস্ট্রোলজিটা ছেড়ে দেবো। আমি আজকের দিনে প্রতিজ্ঞা করলাম যে অ্যাস্ট্রোলজিটা ছেড়ে দেবো।
thank you very much sir, thank you very much sir.
আপনি শুধু একবার মিলিয়ে দেখবেন নেক্সট 7 days, তারপর আপনি আমাকে জানাবেন।
আমি জানি আপনার কথা মিথ্যে হবে না। Thank you very much sir. আমি জানি আপনার কথা মিথ্যে হবে না।
প্রয়োজন হলে আপনি চেম্বারে আসবেন, আমি আপনাকে অধিকার দিলাম। আপনার ফিনান্সিয়াল ক্রাইসিস রয়েছে, আপনি শুধু বলবেন যে স্যার বলেছেন আমাকে এমনি হোয়াটসঅ্যাপে যেতে, আমি ফিস দিতে পারছি না। বুঝতে পেরেছেন? আমি এখানে আপনার নাম জানতে চাই না। 7 দিনের মধ্যে কার পাওয়ার না পাওয়ার সেটা বাদ দিয়ে দিন, সততার একটা পাওয়ার আছে। ক্ষণিকের প্রতিবন্ধকতা সৃষ্টি হলেও তাকে আটকে রাখা যায় না। আপনি নিশ্চিন্তে থাকুন, 7 দিন পর আমাকে জানাবেন।
একটা ফোন চলে এসছে। নমস্কার।
হ্যালো, আমি স্যারের সাথে একটু কথা বলতে পারি?
হ্যাঁ নমস্কার। হ্যাঁ বলছি তো,
হ্যাঁ স্যার, বলছি আমার কিছু কথা বলার আছে, আমি একটুখানি বলতে চাই স্যার। আসলে স্যার আমার একটু ভয় ভয় লাগছে স্যার। আপনার কথা আমি ঠিক মতন শুনে চলিনি এটা ঠিক, কিন্তু আমি আপনার কাছে মানে মা গেছিল, প্রেডিকশন করেছিল, রেমেডিও নিয়েছিল, মার আমার হয়ে রেমেডি অ্যাপ্লাই করে দিয়েছিল, কিন্তু স্যার আমার বিবাহে খুব প্রবলেম লক্ষ্য করা যাচ্ছে স্যার।
তাড়াতাড়ি বলো।
স্যার আমার কিছু ভুল ডিসিশন হয়ে গেছিল স্যার, আমি তাই জন্য আপনার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করিনি। বাকিটা আপনি বুঝতে পারছেন, আপনি বলুন দেখি স্যার। আমি আর বলবো না স্যার, আপনি বলুন দেখি আমার মানে স্যার একটু দেখুন স্যার।
ভেরি নাইস। তোমাদের মতন কিছু ক্যান্ডিডেট আছে বলেই আমার কোনোদিন বিপি লো হবে না, আমার কোনোদিন ক্রোধ কমবে না। বাদ বাকিটা আমি বলবো, তাই তো?
হ্যাঁ স্যার, বাকিটা আপনি বলুন স্যার, আমার কি ভুল হলো না হলো আপনি বলুন স্যার।
বেশ, শোনো, তোমার date of birth, time of birth, place of birth লাগবে না। আমি তোমাকে বলছি, তুমি রেমেডিটা তো নিয়ে গেলে, যে পেপারটা, যে আমি আমার যে প্রেসক্রিপশনটা, সেখানে আমি তোমাকে বুঝিয়েছিলাম, নয় লিখে দিয়েছিলাম প্রেমজ বিবাহ করা যাবে না, ইয়েস অর নো উত্তর দাও।
হ্যাঁ স্যার, প্রথম লাইনেই আপনি লিখে দিয়েছিলেন স্যার।
কিন্তু তুমি রেমেডি তো নিয়েছি, সুতরাং প্রেমও করব, হ্যাঁ সুগারের ওষুধ তো খাচ্ছি, সুতরাং মিষ্টিও খাবো, তাই জন্য তুমি রেমেডিটাও নিয়েছিলে, তারপরে কিন্তু তুমি আমার কথা শোনোনি।
স্যার আসলে
শুনতে থাকো। তারপরে তুমি আমার সাথে যোগাযোগ করলে না কেন? না, তার কারণ তুমি তো আমার কথা শোনোনি। তুমি যখন এসছিলে রেমেডি নিয়েছিলে, খুব ন্যাওটাগিরি করেছিলে, আমার মনে আছে। তারপরে তুমি আমার সাথে যোগাযোগ করলে না, তার কারণ আমি যদি তোমাকে প্রশ্ন করি কিরে কি করছিস, তুমি তো মিথ্যে কথা বলতে পারবে না, আমি ধরে ফেলবো। তুমি কিন্তু সেই প্রেমিকার সাথে প্রেম চালিয়ে গেলে এবং তারপরে কিন্তু তুমি তাকে বিয়েও করলে, তাই তো?
হ্যাঁ স্যার, 3 বছর প্রেম করেছিলাম তো তাই বিয়ে করলাম স্যার।
তাকে বিয়েও করলে। আমি যে তোমাকে বললাম প্রেমজ বিবাহ নিষিদ্ধ, প্রেম করিস না, দেখে শুনে বিবাহ, নির্দিষ্ট যে সময়টা বলেছি সেই সময়ের আগেই তুমি বিয়ে করে নিলে, তার কারণ দাঁত হাজা চুলকুনি, চুলকেছো, এবার তো ঘা হবেই। এবার যখন দেখছো বিপদে পড়ে গেছি, বিপদে পড়ে গেছি মানে বিপদ মানে ডেফিনিট ভাবে 498 কেস। এবার তখন কি হবে, আরে রেমেডি নিয়েছিলাম, এবার ফোন করি। কিন্তু তুমি একটি কথা আমার শোনোনি। এমন অনেকে রয়েছে যে বিবাহের রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লাই মানে করলো, করার পর দেখা যাচ্ছে যে কোনো পাত্রী খুঁজে পাচ্ছে না, পাত্রী খুঁজে পাচ্ছি না মানে স্যার আপনি তো ব্রোকার, বা আপনি কি বলে ওইগুলোকে, দালাল বলে, বা আমাদের ওইগুলোকে ঘটক বলে, আপনি ঘটক, আপনি পাত্র পাত্রী খুঁজে দিন। হ্যাঁ, তুমি যদি ভাবো যে আমি ক্রোধিত হয়ে যাব, রেগে যাব, রাখবো না। তুমি আজকে কিসের জন্য আমাকে ফোন করেছো? আর্গুমেন্টে জড়াতে চাও কিসের জন্য?
আমি আমাকে আপনার পায়ে সঁপে দিচ্ছি, আপনি আমাকে বাঁচান স্যার।
তুমি ভুল মানুষকে বিয়ে করে ফেলেছো, এখন আমার পায়ে সঁপে দিয়ে আর কোনো লাভ নেই।
তুমি তো ঘটনাটা ঘটিয়ে ফেলেছো, তাহলে যে ঘটনাটা ঘটিয়ে ফেলেছো, যে কর্মটা করেছো, তার কর্মফল তোমাকে কিন্তু ভুগতেই হবে। সেম একজন কিন্তু, তুমি বিশ্বাস করবে না, গড়িয়াহাটের চেম্বারে এসেছিল, বলেছিল আপনি গুরু, আপনি পিতা। সে কাজ পাচ্ছিল না, তাকে কাজ পাইয়ে দিয়েছিলাম। 32 না 33 বছর হয়ে গিয়েছিল, বিয়ে হচ্ছিল না, বিয়ের বন্দোবস্ত করে দিলাম, মানে বিয়ের বন্দোবস্ত বলতে রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লাই করলাম। তারপর কিন্তু যখন সে বিয়ে করলো, পাত্রী খুঁজলো, তার মা পর্যন্ত টেলিভিশনের অনুষ্ঠানে এসে বলে গেল স্যার হচ্ছেন ঈশ্বর, স্যার ভগবান। কিন্তু তারপর সে যখন পাত্রী ফাইন্ড আউট করলো, একটিবারের জন্য চেক আপ করালো না। হ্যাঁ, কয়েকদিনের মধ্যেই তার বিয়ে, দু একদিন আগে এসে ব্যারাকপুরের চেম্বারে আমাকে এসে কার্ড দিয়ে গেল। কি না, আমি একজন জাস্ট গেস্ট, আমি যে গুরু, আমি যে টিচার, এবং আমার পাওয়ার সম্পর্কে সে জানে না। সে আমাকে কার্ড দিয়ে, আপনি যাবেন কিন্তু, বলে সে চলে গেল। ধান্দাবাজির দুনিয়া, এত ধান্দাবাজিগিরি করো না বাবা, এত নোংরামি করো না। আমি সৎ উদ্দেশ্য নিয়ে কিন্তু পশ্চিম বাংলায় এই চেম্বার করতে এসেছি, সৎ উদ্দেশ্য নিয়ে। অ্যাস্ট্রোলজার তোমাকে খাইয়ে দেবে না, তুমি নোংরামি করবে, হ্যাঁ তুমি নোংরামি করবে, তার দায় অ্যাস্ট্রোলজারের উপর কখনো ছেড়ে দিও না। রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লাই করছো বলে তারপর অনেকে আছে পাত্র পাত্রী খুঁজে দিন, আপনি খুঁজে দেবেন, অটোমেটিকলি চলে আসবে। আমি জুতো পেটা করা উচিত, জুতো মারতে মারতে 1 কিলোমিটার ছোটানো উচিত আর ফিরিয়ে নিয়ে আসা, এই সমস্ত কথা বলে আমি নিজেকে ছোট করতে চাই না, অনুষ্ঠানটাকেও কলুষিত করতে চাই না। কিন্তু তাদের কি, তাদের একদম ঘেঁটি ধরে কিন্তু সত্যি সত্যি জোতানো উচিত। Yes or not? নমস্কার। ফার্স্ট আর টাইম নেই।
21শে সেপ্টেম্বর 1998, 8:35 PM, Tamluk.
21শে September 1998, 8:35 PM তো, 8:35 PM, Tamluk, 696395।
8:35 PM, Tamluk.
আমি একটু বলে যাচ্ছি, একদম সময় নেই, চট করে শোনো। মাসতুতো বোন মানে কিন্তু নিজের বোন, তাই না বাবা? কিন্তু মাসতুতো বোনের সাথেই কিন্তু আমি দেখতে পাচ্ছি তুমি প্রেম করেছো এবং বিয়ে করবে বলে ঠিক করেছো। 6-9 কানেকশন, মঙ্গল এবং শনির দ্বারা কিন্তু কেতু এবং বৃহস্পতি আক্রান্ত হয়ে যাচ্ছে। সূর্য 2:1 পার্সেন্টেজের মধ্যে দিয়ে 4 নাম্বার ঘরেই কিন্তু দারিদ্র্য যোগ সৃষ্টি করছে, কেননা 4 নাম্বার ঘরটা কিন্তু সূর্যের ঘর। সুতরাং আমি যেটা দেখতে পাচ্ছি, আত্মীয়দের থেকে লুকিয়ে রেখেছো এই সম্পর্কটা। আমি যদি খুব ভালো মতন কেতুকে লক্ষ্য করি, ঘরেই বসে রয়েছে, সেই রবি কিন্তু চন্দ্র দ্বারা কিন্তু মানে ইনভলভ ক্রিয়েট করেছে, এবং চন্দ্র এবং সূর্যের অবস্থান আমি যেটা দেখতে পাচ্ছি 8 নাম্বার ঘর, 12 নাম্বার ঘর এবং 2 নাম্বার ঘরকে নেগেটিভ করছে, 2:1 পার্সেন্টেজের মধ্যে দিয়ে মঙ্গলকেও কিন্তু হিট করছে। তাহলে তোমরা কিন্তু ওয়েস্ট বেঙ্গলের বাইরে কাজ করো, ভাই বোন একসাথে থাকবে বলে একই ফ্ল্যাটে থাকো, অথচ সবাইকে টুপি পরিয়ে তোমরা কিন্তু লিভিং সম্পর্কের মধ্যে রয়েছো, তাই না? একদম সময় নেই। আমি শুধু তোমাকে এইটুকুই বলবো যে এই যে তুমি আজকে আমাকে যে ফোন করেছো যে একটা মারাত্মক কিছু হতে চলেছে পরবর্তীকালে, তুমি তো চিন্তা করছো, হবে না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, একদম ঠিক, এই কারণের জন্যই স্যার, ঠিক।
তার কারণ 2026 সালের 28শে জুন থেকে ডিসেম্বরের মধ্যে তোমরা দুজনেই কিন্তু হয়তো একসাথে পাবে না, কিন্তু দুজনেই বিদেশে কর্ম পাবে। তোমাদের মধ্যে পরবর্তীকালে বিয়ে হওয়ার জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। তোমাদের প্রেম কাহিনী, তোমাদের জীবন স্টোরি একটা ভুল কাব্য হিসেবে আত্মীয়রা ভুলে যাবে। এবং আমি যেটা দেখতে পাচ্ছি 2027 সাল বা মিডল ফেজ অফ 2027 সাল বা একদম শুরুর 28 সাল থেকে তুমি কিন্তু তারপর পুরো কর্মজীবনটাই, কর্মজীবন এবং সাংসারিক জীবন পুরোটাই কিন্তু তোমাদের বিদেশের ভূমিতেই হবে, এটা আমি লক্ষ্য করতে পারছি। চট করে দুই একটা কথা বলো, ফার্স্ট টাইম নেই।
স্যার আলটিমেট যে বিয়েটা হবে এটা শুনেই খুব ভালো লাগলো, তবে একটা ব্যাপার বলতেই হচ্ছে, এই সম্পর্কটা সত্যি সত্যি আত্মীয়দের মধ্যে সম্পর্ক কেউ কিন্তু জানে না, অথচ আপনি কিন্তু জেনে ফেললেন।
বেশ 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 বেশ, আমি এখন কাটি, 26 মিনিট মতন হয়ে গেছে, আজকে আর একটুও সময় নেই, আজকের মতন এইটুকুই।
মানে এটাই আমার কাছে একটা অবাক এবং সাইন্টিফিক।
নমস্কার।